প্রিয় দর্শক আসসালাম আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন নতুন একটি পিও জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা পিও জুতা কিনবেন দেখতে পাচ্ছেন এ ভাইয়ার দোকানটা একেবারে নতুন ভাইয়া নতুন দিয়েছে ভাইয়া এখানে আসলে জুতার কোনো অভাব নাই প্রচুর প্রচুর জুতা আছে পিও জুতা এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে ভাইয়ার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন দেখতে পাচ্ছেন এখানে জুতার কোনো অভাব নাই প্রচুর জুতা আছে এই জুতাগুলো পাইকারিতে ওনারা বিক্রি করে থাকেন আমি যদি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাই তারপর অবশ্যই বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশানের কোনো অভাব নাই প্রচুর প্রচুর কালেকশন আছে প্রচুর প্রচুর ডিজাইন আছে প্রচুর প্রচুর মডেল আছে আপনারা যারা আসলে নিতে চান আমি যদি একটু শুরু থেকে দেখাই এটা হলো জুরান আলম মার্কেট আপনি যখন জুরান আলম মার্কেটে ঢুকবেন ঠুক ঠিক ঢুকার এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ঠিক এইভাবে ঢুকে এই যে ভাইয়ার এই দোকানে চলে আসবেন একদম রাস্তার পাশে প্রথমে ঢুকলে ভাইয়ারকে পেয়ে যাবেন যাই হোক আর কোনটার কত টাকা প্রাইস সব কিছু আপনাদেরকে জানিয়ে দেব এখানে কিছু এটা কি পান বলে ভাই বিমান নাকি না কার্সাইজ কার্সাইজ বলে এখানে কিছু সাইজ জুতো আছে এগুলো একটু কম রেট না হ্যাঁ কম রেট এগুলো অনেক অনেক কম দামে পাবেন তারপর এখানে মাস্টার কার্টুন সহকারে আচ্ছা আপনার কাছে যে জুতো জুতাগুলো আছে এগুলো কি সব মাস্টার কার্টুন সব মাস্টার কার্টন কার্টুন এই আপনার কাছে প্রচুর প্রচুর মডেল আছে প্রচুর প্রচুর আচ্ছা এটার মাঝে কয়টা কালার মধ্যে দুইটা কালার দুইটা কালার এগুলা কত করে দুইশো চল্লিশ দুইশো চল্লিশ টাকা ওকে এটা মডেল আছে না

এটা কি মাদার অফ সাইজ মান হচ্ছে না না এটার সবচেয়ে বেশি আছে কত করে দিচ্ছেন এগুলা 200 টাকা 200 টাকা জোড়া আচ্ছা আচ্ছা এই যে শীত আসে না এখনো এটা কি 12 মাসি চলে না 12 মাসি চলে আমাদের সারা বছর সারা মাসি চলে দেখেন 12 মাসে চলে ভাইয়ের এখানে পিও জুতাগুলা পাবেন এই চাইনিজ জুতাগুলা পাবেন তারপর দেখেন এখানে কচুর জুতা আছে আচ্ছা এগুলা আমরা কি রেটে দিব ভাইয়া এগুলা 220 টাকা 220 টাকা পাই কিনেন হ্যাঁ পাই কিনেন কালার আছে কয়টা এটা এটা কালার দুইটা দুইটা না আর এটা কি বলে 70

তারপর আমি যদি একটু এটা দেখাই এগুলা কত করে দুশো তিরিশ টাকা এরকম প্রচুর জুতা আছে দেখতেই পাচ্ছেন জুতার কোনো অভাব নাই এগুলা কত করে দিচ্ছি আমরা এগুলা দুশো টাকা টাকা করে এগুলা না আচ্ছা এগুলা দুইশো করে দিচ্ছে তারপরে একটু যদি আমি পিছনে চলে যাই তারপর অবশ্যই বুঝতে পারবেন এখানে কিছু বর্ষাকাল ইয়া মানে এই সবসময় চলে এই জুতাগুলা এগুলা কত করে দুশো সাইট আছে আপনার কাছে হ্যাঁ এগুলা করে না একটু আমরা এদিকে যদি একটু তাকাই এটা কত করে দিচ্ছি দুশো

বের করা বড় কষ্টজনক হয়ে যায় যে এগুলা সব জুতা হ্যাঁ এখান থেকে আপনারা বেঁচে বেঁচে নিতে পারবেন আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে নিতে পারবেন অর্ধেক দামে তারপর এখানে কাস্টমারও আছে ভাই আর এখানে বেচা করতেছে আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে নিতে পারেন ভাই ভাই এখানে কি বেছে এখানে সর্বনির্ভর যে মাস্টার কার্টুন হ্যাঁ সব মাস্টার কত সর্বনির্ভর কত জোড়া নিতে পারবে ছয় জোড়া করে নিতে পারবে মাস্টার কার্টুন আর যেটা কাজ সাইজ

আচ্ছা ঠিক আছে এক চার মাস দুশো বিশ টাকা আচ্ছা এইভাবে তো কাস্টমার পাবেন কার্টুন এইভাবে পাবেন এইভাবে আপনার পেয়ে যাবেন মাস্টার কাটুন তারপরে দেখেন এখানে আছে প্রচুর জুতা আছে আপনাদেরকে আমি দেখাই ধরো জুতার কোয়ালিটি আছে অনেক অনেক কোয়ালিটি আছে না সব তো দেখানো সম্ভব না সম্ভব এটা কত করে এগুলো 200 210 টাকা 210 টাকা আচ্ছা আর এটা এগুলো 240 টাকা 240 টাকা এটা এগুলো 200 টাকা 200 টাকা এরকম প্রচুর জুতা আছে আপনাদেরকে আসলে সব দেখানো সম্ভব না আপনারা যারা আসতে চান জুরেন আলম মার্কেট আসলে ভাইয়াদেরকে পেয়ে যাবেন তাই না ভাই আচ্ছা ঠিক আছে এটা কত করে ভাইয়া এগুলো এগুলো 220 220 যেগুলা পেয়ে যাবেন দুইশো বিশ এটাও পেয়ে যাবেন ২২০ বিশ টাকা করে প্রচুর জুতা আছে তারপরে দেখেন এখানে প্রচুর জুতা আছে আপনারা চাইলে বেঁচে বেঁচে নিতে পারবেন যেহেতু আসলে কাস্টমার আছে এর মাঝে আমরা ভিডিওটা করতেছি আপনারা চাইলে নিতে পারবেন ভাইয়া বলছে যে আমি তিন জোড়া চার জোড়া পাঁচ জোড়া ছয় জোড়া এরকম করে এক এক মডেল থেকে এক এক ডিজাইন থেকে আপনারা এই জুতাগুলা কালেকশন করে নিতে পারেন তা আমি আপনাদেরকে দেখা আপনারা যারা আসলে মাস্টার নিবেন এইভাবে আপনারা পেয়ে যাবেন তারপরে আমি কেন টুকটাক দেখাবো যাতে আপনারা ভাইয়ার কাছ থেকে জুতোগুলো কালেকশন করে নিতে পারেন দেখতে পাচ্ছেন একটু মডেলগুলো দেখাই ডিজাইনগুলা দেখাই যে ডিজাইন আপনার পছন্দ হবে ভিডিও কল দিবেন ভিডিও কল দিলে যেটা পছন্দ হবে ওইটাই দিবেন আচ্ছা এটা কি বড় সাইজ মানে ভাইয়া হ্যাঁ 43 40 থেকে 43 সাইজ ছোট সাইজ আছে তো হ্যাঁ ছোট সাইজ আছে কত করে এগুলো এগুলো 230 230 টাকা আচ্ছা 230 টাকা আর এটা এগুলো 240

তাদের বা অনেকে নতুন আছে বা অনেকে পুরাতন আছে তাদেরকে কি পরিমাণ সহযোগিতা করবে আপনার কথা বললে আমরা প্রতি জোরাতে পাঁচ টাকা দশ টাকা করে কম রাখবো পাঁচ দশ টাকা করে কম রাখবেন যদি পরিষদের মিজান বা দশ টাকা কম রাখবো কম রাখবেন আপনি যাই হোক আমরা তো আসলে সব জুতা দেখানো সম্ভব না ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তাই না ছোট্ট একটা ভিডিওর মধ্যে কিছুটা আইডিয়া দিচ্ছি যাতে আমার বন্ধুরা জুড়েন আলম মার্কেট এসে যাতে আপনার এই দোকানে ঢুকে যায় তাই না আপনার দোকানের নাম কি মারিয়ান শুস

বেঁচে বেঁচে নিতে পারবে জোড়া আচ্ছা আচ্ছা ছেলেদের আছে কোথায় এখানে ছেলেদের আছে মাস্টার কার্টুন পেয়ে যাবেন দুশো টাকা আমি তো সব এই যে এখানে ছেলেদের জুতা একটা মাঝখান থেকে এই দেখেন ভাইয়া বের করতেছে এই যে ছেলেদের আচ্ছা এগুলা কত করে এগুলা 250 250 টাকা আচ্ছা যাইক অভাব নাই এখানে জুতার কোনো অভাব নাই আপনারা চাইলে আপনারা নিতে আমি চাই আপনারা আসেন আইসা ভাইয়ার কাছ থেকে এই জুতাগুলা বেচে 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 নিয়ে আপনারা যাইতে পারেন দেখেন এখানে প্রচুর জুতা আছে আপনারা চাইলে আসতে পারেন জুরেন আলম সুপারমার্কেট দোকানের নাম হলো মারিয়ান শুজ মারিয়ান শুজ আচ্ছা যাক আইলে আপনারা পাবে আপনারা সবচেয়ে কম দামে জুরেন আলম মার্কেটে আসলে ভাইয়াদারকে আপনারা অবশ্যই পেয়ে যাবেন